India র লাস্ট যে একটা railway স্টেশন আছে,
Station railway station.
I think লাগের Silchar থেকে আইছে আমার যতক্ষণ সম্ভাবনা লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর?
আসসালামু আলাইকুম।
আছো বালা?
ও তো ভালো আছে ভাই, না ও তো ভালো।
কিতা খবর
তো বর্তমানে আজকে তো না রওনা তো দিলাইলাম, কইলাম একটা ব্লগ শুট করি, ফেসবুক ফ্যামিলির লাগে দেখাই, YouTube এর লাগে দেখাই।
ভাই? কোনবা রওনা? আচ্ছা আচ্ছা।
তো বাকি গাইজ যারা যারা চিনো না আমার বাইরে let's play বেবির ওনার জলিল ভাই, ঠিক আছে। বাকি পেজটারে ফলো করে রাখি, YouTube চ্যানেলও নতুন নতুন কন্টেন্ট আছে বাইরে খেলার, ঠিক আছে, Support করিও। তো বাকি গাইজ খুব সুন্দর একটা জায়গা যাইমু, আপনাদের শেয়ার করবো, বাকি কোনখানে যাই না যাই আপনাদের কাছে শেয়ার করবো। আমি হঠাৎ করে স্টপও কিতার লাগে আইছি। স্টপও অ্যাকচুয়ালি our main রিজনটা কিছু জিনিস যাতে তুলিয়া ধরবার লাগে ভাবলাম যেন একটা ভিডিও মেক করি, যাতে আমার ফেসবুক ফ্যামিলির লাগে YouTube ফ্যামিলির লাগে তোরা খাম হয়। অ্যাকচুয়ালি গাইজ আমি আইছি লাগে তোমার India র লাস্ট যে একটা railway স্টেশন আছে, ও railway স্টেশন মহিশাসন, যেটা আমার বাড়ির খান্দা, ঠিক আছে। তো বাড়ির খান্দাত বলছে বেশি সময় লাগে না, 10-15 মিনিট লাগে, ঠিক আছে। তো কিছু মাত কথা তুলিয়া ধরমু, প্রত্যেক মানুষে এক একটা শেয়ার মারিয়া সব মানুষের দেখার সুযোগ করে দিও।
আমার পরে যে railway স্টেশন দেখা, এই railway স্টেশন India র মধ্যে লাস্ট একটা railway স্টেশন। এই স্টেশনের নাম হইল মহিশাসন railway স্টেশন, ঠিক আছে। তো actually guys Mahishashan railway station video বানাইবার মেইন রিজনটা হইল একটাও, অনেক দিন ধরিয়া এই railway স্টেশনও কাম চলে। তো ভাবলাম যদি আপনাদের কাছে একটা ভিডিও বানিয়ে যদি শেয়ার করি, বহুত জিনিস আছে যে জিনিসগুলো আপনাদের শুনলে চমকে যাবে। আপনি দেখতে পাররা এই train Silchar থেকে মহিশাসন আইছে। কিন্তু গাইজ খুশির খবর হইল একটাও যেন এই জায়গায় train চলে, কিন্তু মানুষের সকালে যায় বিকালে আয়, মানে খুব ভালো লাগে। কিন্তু গাইজ 1996 ডিসেম্বর মাসও এর আগের একটা কাহানি আপনাদের কাছে তুলিয়া ধরবো। এই কাহানি হইলে তোমার গাইজ তোমার মহিশাসন থেকে ডাইরেক্ট কিন্তু গাইজ বাংলাদেশ যাওয়া যায়, কিন্তু এখন 1996 ডিসেম্বর মাসও বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। railway স্টেশনও কাম কেমন হইল বা বাংলাদেশও কেমন পরে চলবো আপনাদের এই বিষয়ে কিছু কইমু, কারণ গাইজ আপনাদের আইসি তো এই বিষয়ে তুলিয়া ধরবার লাগে আশা করি দেখাইমু, ঠিক আছে। বাকি আপনি যে দেখতে পারা ছোট্ট একটা ক্লিপ, বর্তমানে আমি আগের ক্লিপও আওয়াজ আর আপনি যে দেখতে পারা, কারণ আমার লাগে আবার রিটার্ন হয়ে যাব করে মন, কারণ এই জায়গায় আছে অনেক মানুষের সুযোগ সুবিধা পালা, যেহেতু train থাকার কারণে।
সকালে যার বিকালে আর আবার বিকালে আবার রিটার্ন হয়ে যায়। ভালো লাগে কারণ গাইজ train পাইলে তো 10 টাকাও যাওয়া যায় করে 40 টাকা 50 টাকা লাগে, 10 টাকাও তো যাওয়া যায়, ঠিক আছে। তো বাকি গাইজ কাম কতটুকু হয়েছে আপনাদের কাছে শেয়ার করবো, কারণ গাইজ আপনি যদি দেখতে পারেন স্টেশনের ও সাইডের জায়গাগুলো, ঠিক আছে। বাকি গাইজ আরো আগে যাইমু, মানে আগে বাংলাদেশ কিটা মানে মহিষাসনের কিছু সামনে একটা এরিয়া আছে, ও এরিয়াত বেতালা কাম হয়েছে বা সুন্দরও লাগে, আপনাদের কাছে শেয়ার করবো, আপনাদের লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে একটা স্টপ হয়ে যে ওয়ার দেখলা, কারণ অ্যাকচুয়ালি গাইজ মহিষাসনের যে স্টেশন পর্যন্ত কতক্ষণ পর্যন্ত স্টপ হয়ে গেছে, কারণ কিভাবে আওয়াজ যায়। এখন গাইজ আমি যে জায়গাটা আছি মনে করো এই জায়গাত আপনি তো দেখতে পারবেন, সিধা সামনে দিয়ে গেলে কিন্তু বাংলাদেশ যাওয়া যাইব। কিন্তু গাইজ ইন ফিউচারে আলহামদুলিল্লাহ যদিও যত খাম হয়েছে আমার বাট লাগে, কারণ গাইজ আগে খাম আসতো না অতবার, তোমার মহিশাসন স্টেশন পর্যন্ত এই জায়গা কাম হয়েছে, ঠিক আছে। কারণ গাইজ এখন আশা করি আমার যতক্ষণ দিলে মানে যেহেতু খাম হয়েছে ইন ফিউচারে যদি বাংলাদেশ যাওয়ার সুযোগ সুবিধা করিয়া দিবা ওইটা মতো ভারী না আশা যতক্ষণ লাগে কাম হয়েছে আশা হইব, ঠিক আছে। তো গাইজ এটা কতটুকু হয়েছে না হয়েছে আমার তো পুরা জানা নাই, কারণ বেজান জায়গা যাওয়া লাগবে আমার লাগে বহুত খানে উন্নত তো বাংলাদেশ তো যাওয়া হইছে। কারণ গাইজ ওই দেখো এর বাদে এবার একটা গাড়ি একটা এবার লাগে নাম জানি না, আপনি তোরা কমেন্ট মারে কই দিবা। আরেকটা আপনি তোর জিনিস দেখাই আর আপনি দেখাতে যাওয়া।
গাইজ আপনি তো দেখতে পারা ওই লেগে গেটের একটা, আর ও যে আপনি যে একটা গড় দেখতে পারা যে এই গড় ওই লেগে তোমার গাইজ যেদিন থেকে train ইবা আওয়া যাওয়া করবো আশা করি ইনো মানুষ বহুত থাকবা, কারণ লেগে গাইজ এটা লামানি হইতো উঠানি হইতো, কারণ train যে এবার চলাচল করবো আলহামদুলিল্লাহ ইন ফিউচারে যদি। তো বর্তমানে এখন বন্ধ, কারণ হইলে গাইজ জাতীয় train ইবাদি চলা যাওয়া আওয়া যাওয়া করে না।
গাইজ আমার পিছনে যে রাস্তাটা আপনি দেখতে পারেন এই রাস্তাটা হইলে গিয়া তোমার নিলাম বাজার ইবাদি যাওয়া যায়, ঠিক আছে। তো এক সাইডে গুলো, এক সাইডে আছে তোমার বিএসএফ ক্যাম্প আছে, ঠিক আছে, মহিষাসন বিএসএফ ক্যাম্প আছে, ঠিক আছে। তো এই সাইডে যে তোমার বাংলাদেশ তো যাওয়া যায়, ঠিক আছে। আর গাইজ আরেকটা জায়গা আপনাদের কাছে দেখাই, এই জায়গা হইলে আমাদের বাড়ি যাওয়া যায়। আলহামদুলিল্লাহ গাইজ আমি বেজান জিনিস আপনাদের কাছে অজানা কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি সব ভালো লাগবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে আপনাদের মাফ করে দিবা, আর কিছু যদি জানেন এই মহিষাসন সম্পর্কে কিছু আপনাদের কমেন্ট সেকশনে দিবা আশা করি। বাকি গাইজ আল্লাহ হাফিজ, বহুত কিছু হয়েছি, ভালো লাগলে পেজটারে ফলো করে রাখিও, YouTube চ্যানেল যদি দেখতে থাকো YouTube চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখিও। আরেকদিন দেখাইবো, আল্লাহ হাফিজ।